মাদকের ভয়াবহতা, মাদকের সয়লাব। কিছু মানুষ মাদক বহন করে, কিছু মানুষ মাদক গ্রহণ করে, কিছু মানুষ আবার মাদকের সাথে মাদক আসক্তি হয়ে জীর্ণ শীর্ণ হয়ে গেছে। প্রতিফল কি পেয়েছে জাতি, দেশের মানুষ, আমাদের বাংলাদেশের মানুষ প্রতিফল পেয়েছে। একজন মাদক আসক্তি মানুষ যদি একটা এলাকায় থাকে, সে এলাকার জন্য সেই ব্যক্তি বোঝা। একজন মানুষ, শুধু একজন মানুষ থাকলে হবে মাদক খায়, মাদক আসক্তি এরকম একজন মানুষ থাকলে হবে। চুরি ডাকাতির জন্য, বাটপারি সিটারির জন্য, অপকর্ম সংগঠিত হওয়ার জন্য এক ব্যক্তি যথেষ্ট এলাকায়। মাদক এমন একটি অভিশপ্ত জিনিস যা কেউ যদি একবার পান করে ফেলে, আসক্ত হয়ে যায়, সেই আসক্তিতে সেই নেশা ছাড়তে পারে না। আমরা বিভিন্ন অনলাইন গণমাধ্যমে দেখতে পাচ্ছি, বিভিন্ন সময় মেয়ে বাবাকে খুন করে মাদকের জন্য, ছেলে বাবাকে খুন করে, বাবা নবজাতক সন্তানকে হত্যা করেছে, এরকম নজিরও দেশের মধ্যে রয়েছে। গোটা এলাকা থেকে মাদককে নির্মূল করতে পারলে একটি সোনালী সমাজ গঠিত করা যায়। ওলামায়ে কেরাম বলেন, মাদক আসক্তি, মাদক সেবন করনেওয়ালা মানুষ সমাজ থেকে নির্মূল করতে হবে, তাদেরকে চিকিৎসা দিতে হবে। যার সন্তান মাদক খায় তার খবর থাকতে হবে, তার বাবা টাকা খরচ করে ভর্তি করায়, মেডিকেল ট্রিটমেন্ট নিয়ে সে যেন সুস্থ হয়ে আসে, তিনি চরমভাবে অসুস্থ হয়েছে। আল্লাহ তাআলা কয়েকটি বিষয়কে সুস্পষ্ট শয়তানের কাজ বলেছেন। সেখান থেকে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু, মদ, শরাব, ইয়াবা, গাঁজা, যত রকমের মাদক আছে, মাদক দ্রব্য, এটা খাওয়া, বহন করা, রাখা, ব্যবসা করা, যারা ব্যবসা করে তাদেরকে পছন্দ করা, তাদেরকে আরো বেশি করার জন্য পরামর্শ দেওয়া, সব কিছুকে আল্লাহ বলেন শয়তানের কাজ। হাদিসে কুদসির মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইন্নাল্লাহ তাআলা হাররামাল খামর, আল্লাহ স্পষ্টভাবে হারাম করেছেন শরাবকে, মদকে, মাদক দ্রব্যকে, যত রকমের মদ মাদক দ্রব্য আছে সব কিছুকে আল্লাহ তাআলা হারাম করেছেন। আল্লাহ তাআলা বলেন তিনটা জিনিসকে সম্পূর্ণরূপে হারাম করে দিয়েছেন, খমর, মাইসির, হুবা, অর্থাৎ এই মাদক দ্রব্য এবং জুয়া আর হচ্ছে বাদ্যযন্ত্র, যেগুলা দিয়ে মানুষ নাচ গান করে থাকে।
তো আল্লাহ তাআলা আমাদেরকে এই আল্লাহ তাআলার অপছন্দনীয়, নিন্দনীয় এই বিষয় থেকে আমাদেরকে হেফাজত রাখুন। এবং আমাদের সন্তান যারা রয়েছে, আমাদের ছেলে মেয়ে যারা রয়েছে, তাদেরকে বিরত রাখার জন্য তারা কার সাথে চলাফেরা করে আমাদের খেয়াল রাখা দরকার। তারা মদুদির সাথে চলাফেরা করার কারণে মাদক আসক্ত হবে, তারা জুয়ায় আসক্ত হবে, তারা গান বাদ্যযন্ত্রে আসক্ত হবে। যা আমার সন্তান যদি এরকম আসক্তিতে আসক্ত হয়, আমার জন্য বিপদ সংকেত, আমার জন্য ক্ষতিকর বিষয় দুনিয়া আখেরাত। দুনিয়াতেও আমি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, আখেরাতেও চরমভাবে আল্লাহ তাআলার সামনে এরকম কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। সেজন্য আমরা চেষ্টা করি এলাকা থেকে মাদককে আমরা নির্মূল করি। যারা মাদক ব্যবসা করে, যারা মাদক খায়, যারা মাদক গ্রহণ করে, বহন করে, মাদকের সরাসরি করে, সবাইকে আইনের মুখোমুখি করে দেওয়া দরকার। রাষ্ট্রীয়ভাবে সেটা অবৈধ, সামাজিকভাবেও আমাদের অবৈধ। ওলামায়ে কেরাম সুস্পষ্ট বলেছেন, একজন মদখোর মানুষ, একজন মাদক দ্রব্য খায়, পান করে, নেশা করে, এরকম মানুষ গোটা এলাকার জন্য গজব। গোটা এলাকাকে কলুষিত করার জন্য একজনই যথেষ্ট। আল্লাহ তাআলা যেন আমাদের এলাকাকে, পুরা এলাকায় যেন একজন মানুষও মাদক আসক্তিতে নিমজ্জিত না হোক। মদ, জুয়া এবং বাদ্যযন্ত্র, এই তিনটা বিষয় থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।